বর্তমান সময়ে কিন্তু মহিলাদের পাশাপাশি পুরুষদের কিন্তু বন্ধ্যত্ব দেখা যায়। তার কারণ হতে পারে সর্বপ্রথম যে জিনিসটা সেটি হচ্ছে স্পার্ম কোয়ালিটি এবং স্পার্ম কোয়ান্টিটি। এই স্পার্ম কোয়ালিটি বোঝাতে বোঝায় যে স্পার্মের যে গুণগত মান সেটি কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে বা পাতলা হয়ে যাচ্ছে, অনেকের এই সমস্যা হয়। এবং কোয়ালিটি বলতে বোঝায় যে একটা স্পার্মের মধ্যে কতগুলো শুক্রাণু আছে সেটিকে বোঝায় কোয়ালিটি। তো এই কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই দুটোকেই কিন্তু ভালো করতে হবে, না হলে কিন্তু আপনার ভবিষ্যতে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে। এবং এটি ভালো করার ক্ষেত্রে আপনার লাইফস্টাইল এবং আপনার খাওয়া দাওয়া এই দুটোকে কিন্তু ভীষণভাবে মেনটেন করতে হবে। এবং আজকের এই ভিডিওতে আমরা বলবো খাওয়া দাওয়া নিয়ে, অর্থাৎ আপনি কি খাবেন, কি খাবারগুলো খেলে আপনার শুক্রাণুর কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই ভালো হবে। তো এক্ষেত্রে আমরা দশটি সুপার ফুড বেছে নিয়েছি। এই দশটি সুপার ফুড বা খাদ্য খেলে আপনার কিন্তু এই স্পার্ম কোয়ালিটি এবং কোয়ান্টিটি অবশ্যই ভালো হতে থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে ডিম। ডিমে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং প্রোটিন, যা শুক্রাণুর গতিশীলতা বাড়াতে সাহায্য করে, শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে এবং এটি অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করে। নাম্বার টু, বেরি। স্ট্রবেরি হতে পারে, ব্ল্যাকবেরি হতে পারে বা র্যাসবেরি হতে পারে, ক্র্যানবেরি হতে পারে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই বেরিগুলি প্রদাহ বিরোধী গুণের কারণে এটি ফ্রি রেডিক্যাল থেকে অতি প্রয়োজনীয় সুরক্ষা প্রদান করে এবং স্বাস্থ্যকর এবং গতিশীল শুক্রাণু তৈরি করতে সাহায্য করে। নাম্বার থ্রি, কলা। কলা আমাদের একটা খুবই জানা খাদ্য। আমরা প্রচুর পরিমাণে কলা খেয়ে থাকি, অনেকেই কলা খেতে পছন্দ করে কারণ কলায় প্রচুর পরিমাণে এনার্জি থাকে এবং কলাতে আছে প্রচুর পরিমাণে magnesium, vitamin C one, vitamin C, vitamin B one, সমস্ত কিছু আছে যেগুলি আপনার শুক্রাণুর উৎপাদন বাড়ায় এবং ব্রোনোমিল নামক একটি এনজাইম থাকে যা শুক্রাণুর গতিশীলতা বাড়াতে সাহায্য করে। নাম্বার ফোর, পালং শাক। এতে আছে ফলিক অ্যাসিড যা শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার ফাইভ, রসুন। রসুন নামক একটা জিনিস এটি সেক্সুয়াল লাইফের ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে, সাথে আপনার কিন্তু স্পার্ম কোয়ালিটি কোয়ান্টিটি বাড়াতে এটি ভীষণভাবে সাহায্য করবে। নাম্বার সিক্স, বেদানা। এই বেদানাকে আমরা অনেকেই জানি যেটি আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে, শরীরের মধ্যে রেড ব্লাড সেল বাড়াতে সাহায্য করে। শুধু এটাই নয়, এর উপকারিতা কিন্তু ভীষণ, কারণ এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার ফ্রি রেডিক্যালগুলোকে দূর করবে এবং শুক্রাণুর ক্ষতি হবার হাত থেকে কিন্তু আপনার রক্ষা করবে। Number seven, tomato. Tomato আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং লাইকোপেন যা আপনার শুক্রাণুর সংখ্যা বাড়াবে এবং শুক্রাণুর কোয়ালিটিটাকে কিন্তু আরও বেশি ভালো করবে। নাম্বার এইট নাম্বার এইট হচ্ছে dark chocolate. Dark chocolate original যে ডার্ক চকলেটগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের শরীরের ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে, ভীষণ উপকারী হয় ডার্ক চকলেটগুলো। এগুলো আপনার শরীরের শুক্রাণুর কোয়ালিটি এবং কোয়ান্টিটি বাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। নাম্বার নাইন, কুমড়োর বীজ। কুমড়োর বীজ বা পাম্পকিন সিড, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আপনার স্কিনকে ভালো করার জন্য, ওজন কমানোর জন্য এবং শরীরকে ভালো রাখার জন্য কিন্তু এইটি কিন্তু যেমন বিশেষভাবে প্রয়োজন, তেমনই কিন্তু আপনার শরীরের মধ্যে যে স্পার্ম আছে স্পার্মকে কোয়ালিটি বাড়াতে এবং স্পার্মের কোয়ান্টিটি বাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। নাম্বার টেন এবং শেষ, গাজর। এতে আছে বিটা ক্যারোটিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার শুক্রাণুর ফ্রি র্যাডিক্যাল দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বাঁচাবে যেমন, তেমনই আপনার শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে শুক্রাণু আপনার বাড়বে, শুক্রাণুটা হবে আপনার কিন্তু স্পার্মটা হবে অনেকটা বেশি গাঢ়। তো বন্ধুরা, এই দশটি সুপার ফুড যদি আপনি রোজ খান বা আপনার রোজানা যে ডায়েট আছে সেটাতে যদি আপনি অ্যাড করেন, তাহলে কিন্তু আপনার শুক্রাণুর সমস্ত যে সমস্যা সেটি কিন্তু দূর হয়ে যাবে এবং আপনি নিশ্চিত হতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আপনাকে কিছু কাজ করতে হবে, যেমন প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে, ধূমপান মদ্যপান যদি করে থাকেন সেটি ছাড়তে হবে, অতিরিক্ত যদি ল্যাদ খাওয়ার অভ্যাস থাকে বা আপনার অলসতার অভ্যাস থাকে সেটিকে কিন্তু ছাড়ুন, ঘুমের পরিমাণটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ করুন কিন্তু বেশি নয়, এগুলোকে ছাড়ুন, তাহলে দেখবেন আপনার যে শুক্রাণু সংক্রান্ত যে সমস্যা হচ্ছে সেটি কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন।